প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। চিন্তা করে দেখো, তোমার জন্মের আগে দিয়ে যদি এমন একটা কোশ্চেন থাকে যেটি ভার্সিটিতে তোমার জন্মের আগে থেকে এখনো পর্যন্ত আসতেছে, এর থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আর হতে পারে? ঠিক তেমনই একটি কোশ্চেন নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। দুটি সমান ধারকত্বের ধারককে প্রথমে শ্রেণীতে এবং পরে সমান্তরালে সংযুক্ত করা হলো। শ্রেণী ও সমান্তরালের সংযোগে তুল্য ধারকত্বের অনুপাত কত? ছোট্ট একটা ম্যাজিক্যাল ট্রিক্স তোমাকে দিতে পারে শান্তি, এক সেকেন্ডে উত্তর দেওয়ার ট্রিক্স। কিভাবে দেখো, কি বলছো, শ্রেণী এবং সমান্তরাল, সূত্র হচ্ছে সিএস শ্রেণীতে, এরপরে বলছে কি সমান্তরাল, সিপি সমান্তরাল, সূত্র হচ্ছে অনুপাত বললে one is to N square. তাহলে আমার সূত্রটা খেয়াল করো কত বলছে, দুটি সমান ধারকত্বের ধারককে প্রথমে শ্রেণীতে এবং পরে সমান্তরালে সংযুক্ত করা হলো, শ্রেণী ও সমান্তরাল সংযোগে তুল্য ধারকত্বের অনুপাত কত? তাহলে ওয়ান is to two এর স্কোয়ার, কেন বলতো? এই যে দুটি, তাহলে ওয়ান is to two এর স্কোয়ার কত হয়? ওয়ান is to four. তাহলে অ্যান্সার কোনটা? ডি। কি সুন্দর লাগছে, ভালো লাগছে? এরকম ট্রিক্স পেতে চলে আসতে হবে ওশানে।